ব্রিটেনে এই মুহূর্তে সবচেয়ে আলোচনার মধ্যে রয়েছেন বাংলাদেশের দুই প্রভাবশালী রাজনৈতিক দল, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশকে শাসন করে আসছেন, সেই রাজনৈতিক দলের নাতনিরা। একেবারে নেগেটিভভাবে, মানে নেতিবাচকভাবে সংবাদ শিরোনাম হচ্ছেন এই মুহূর্তে বঙ্গবন্ধুর দুই নাতনি আজমিনা সিদ্দিক এবং tulip siddiq. Tulip Siddiq British মন্ত্রী এবং বাংলাদেশের বিভিন্ন দুর্নীতির সাথে তার নাম জড়িয়ে আছে বা জড়িয়ে গিয়েছে। এই মুহূর্তে সেগুলো নিয়ে তদন্ত চলছে। এর পাশাপাশি তিনি ফ্ল্যাট উপহার নিয়েছেন, তার বোন আজমিনা সিদ্দিক ফ্ল্যাট উপহার নিয়েছেন। বঙ্গবন্ধুর আরেক নাতি ববি, তিনি আবার বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশে গত এই যে জুলাই আন্দোলনের সময় অপপ্রচার চালিয়েছেন, এই ধরনের অভিযোগ তাদের মধ্যে রয়েছে। ঠিক উল্টো দিকে আবার আলোচনার মধ্যে রয়েছেন বেগম খালেদা জিয়ার তিন নাতনি zaima rahman এবং কোকো রহমানের, প্রয়াত কোকো রহমানের দুই কন্যা। তিনজনই আলোচনায় রয়েছেন, কারণ তিনজনেই সার্বক্ষণিকভাবে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেখভাল করছেন, চিকিৎসার সময় দিচ্ছেন এবং এই কারণে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। বেগম খালেদা জিয়া মানসিকভাবে শান্তিতে আছেন তার নাতনিদেরকে কাছে পেয়ে, এটি হচ্ছে গণমাধ্যমের খবর। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া লন্ডনে এসে এই হাসপাতালে যখন অবস্থান করছেন, পালা করে তার তিন নাতনি তাকে সময় দিচ্ছেন। এই বিষয়টি এখন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। ঠিক উল্টো দিকে বঙ্গবন্ধুর দুই নাতনি, তারা আবার নেতিবাচকভাবে এই মুহূর্তে ব্রিটিশ গণমাধ্যমে বারবার বারবার তারা সংবাদ শিরোনাম হচ্ছেন এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও কিন্তু এই সংবাদগুলো ফলো আপ করা হচ্ছে। বেগম খালেদা জিয়া সর্বশেষ খবর হচ্ছে যে পারিবারিক আবহে থাকার কারণে তিনি মানসিকভাবে বেশ শান্তিতে আছেন, ভালো আছেন। Asma Masum, Runner T V, London.